বুধবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন 36 নম্বর ওয়ার্ডে নিরঞ্জন নগর এলাকার একটি পরিত্যক্ত জায়গায় কে বা কারা ব্যাগের মধ্যে একটি সদ্যজাতকে ফেলে যায়। এলাকাবাসীরা জানান, সেই পরিত্যক্ত জায়গার পাশে এক বহুতল বিল্ডিং থেকে কিছু রাজমিস্ত্রিরা সে ব্যাগটির ভিতরে শিশুটিকে নাড়াচাড়া করতে দেখে দ্রুত সেখানে ছুটে যায় ও তারা দেখেন সে ব্যাগের ভেতর একটি সদ্যজাত পুত্র সন্তান রয়েছে। এলাকাবাসীরা তড়িঘড়ি সদ্যজাতটিকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যায়। এরপরে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা শিশুটির চিকিৎসা করে জানান সদ্যজাত শিশুটি সুস্থ রয়েছে। পাশাপাশি ঘটনার খবর পেয়ে জেলা হাসপাতালে পৌঁছায় আশিঘর ফাঁড়ির পুলিশ। তবে কে বা কারা সদ্যজাতটিকে সেখানে ফেলে গেছিল তা এখনও জানা যায়নি।
আমাদের বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিলে ওই পারে ফালায় রাখছিল। তো ওখানে কিছু রাজমিস্ত্রি পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখানকার বাচ্চাটাকে জঙ্গলতে বার করে আমরা নিয়ে হসপিটালে আসছি।
মানে কিসের ছিল বাচ্চা?
ছেলে বাচ্চা একটা ব্যাগের মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে।
হ্যাঁ, পাঁচিলে ওই পারে আমাদের বাড়ির পাশে নিরঞ্জন কলোনি 36 নম্বর ওয়ার্ড।
বাচ্চাটা কি বেঁচে আছে?
হ্যাঁ ভাই,
ওটা কি সদ্যজাত? মানে এখনই জন্ম নেওয়া বাচ্চা ছিল?
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে কারা এরা ফেলে রাখতে পারে?
এটা ব্যাপারে তো আমি বলতে পারছি না।
এমনি যখন ফেলে যায় তারপর কি তাকে সেখানে খোঁজাখুঁজি হয় কে ফেলে গেল?
না না, কোনো খোঁজ হয় নাই।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল।
আপনারা কতক্ষণের মধ্যে, মানে কখন দেখতে পেয়েছেন?
আমরা কিছুক্ষণের মধ্যে দেখছি যে তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া হয়, বাচ্চাটাকে নিয়ে আসি।
কি করে বুঝতে পারলেন যে ব্যাগের মধ্যে বাচ্চা রয়েছে?
হসপিটালে নিয়ে গেল?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।
কি বললেন?
বাচ্চাটাকে
হ্যাঁ,
ডাক্তার কি বললেন?
ডাক্তার কি বলল?
ডাক্তার এখন দেখছে, এখন কিছু বলে নাই।
আপনার নাম?
আমার নাম।